আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে গেলাম নীলফামারী গভর্নমেন্ট কলেজ, ওখানে আমি চান্স পেয়েছি ম্যাথ সাবজেক্টে। তাই ওখানে একটু ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ। তাই ওখানে যেয়ে দেখি এক একজন এক এক রকম, কেউ আবার ফ্রেন্ডের সাথে বাদাম খাচ্ছে, কেউ আবার অনেক রকম ঘোরাঘুরি করতেছে, কেউ ক্লাসে যাচ্ছে। তারপর আমি অধ্যক্ষ কার্যালয়ের সামনে একটু ভিডিও ক্লিপ নিলাম আমার নিজের, নিজের মুখটা না দেখাইলে হয়। তারপর আমি আর আমার বন্ধু নামাজ শেষ করে একটু টিকটক করার চেষ্টা করছিলাম। তা আমার বন্ধু যা শান আমাকে ভিডিও করতে দিবে না, ভিডিও করতে দিবে না, বারে বারে শুধু হাসাচ্ছে। আমি আমি একটু শয়তানি করলাম। শয়তানি করার পর এখন একটু দেখি কি করা যায় সেটা ভাবছিলাম। তারপর ক্লাসে চলে গেলাম। ক্লাসে চলে যাব এখন, আর ভিডিও করব না, ক্লাস মজা হচ্ছে অনেক। ক্লাসে চলেছি, ক্লাস থেকে বাইর হয়ে একটু শহীদ মিনারের পিছনটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর পুকুরটা অনেক সুন্দর, কেউ না দেখলে মিস করবেন। আর আমরা এরপরে গেছিলাম মুন্নুপাড়া।